এই যে মৌমাছির চাকের মতো দেখেন শত শত রিক্সা, একটা বাস যে এখান থেকে বের হয়ে যাবে এই পরিবেশটুকু নাই, এই সুযোগটুকু নাই। এদের দোষের জন্য, এদের ভুলের জন্য ওই বাসগুলো, বাসের যাত্রীগুলো কেন আটকে থাকবে? অপোজিট থেকে আসা সবগুলো বাসকে সম্পূর্ণভাবে বন্ধ করে দিছে রিক্সাগুলো। প্রত্যেকটা রিক্সা রং সাইড দিয়ে ঢুকছে এবং না পারতেছে ওরা যেতে, না পারতেছে বাসগুলো আসতে দিতে। আপনার কি মনে হয় যেটা উল্টো রাস্তা আপনাদের জন্য? উল্টো। এই যে আপনারা শত শত রিক্সা, অটো রিক্সা এই রাস্তাটাকে বন্ধ করে রাখছেন, ওই বাসগুলো যেতে পারতেছে না, খেয়াল করছেন? এটা আপনাদের ভুল কিনা? তো ভুল হইলে আপনারা তারপর
আমার যেহেতু সবে অনেক মানুষ
যে আপনি আরেকজনের দেখা দেখি ভুল কেন করবেন, ভালো কিছু করেন। এই যে মানুষগুলো বাসের মধ্যে আছে, ওনাদের জরুরি কাজ থাকতে পারে না, অনেকে তো ইমার্জেন্সি আছে। আপনি ঠিক আছে কষ্ট করেন, এই রোদে দিয়ে আপনি গাড়ি চালান, কিন্তু আপনি যতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছেন ততক্ষণ কিন্তু চাইলে ঘুরে আসতে পারতেন, পারতেন না? এখন ওনারা তো আর আপনাদের সাথে মারামারি করবে না, যে যাত্রীগুলো বাসের মধ্যে বসে আছে ওনারা আপনাদেরকে কিছু বলবে না, কিন্তু আপনাদের একটু বিবেক খাটানো উচিত। আপনারা ড্রাইভার, এতগুলো রিক্সা চালক, কার সাথে কে কি কথা বলবে বলেন? রাস্তাটা আপনারা বন্ধ করে রাখছেন, না আপনারা যেতে পারতেছেন, না ওনারা যেতে পারতেছে, কেউই যেতে পারতেছে না। বাসের মধ্যে মানুষগুলো অনেকটা অসহায়, নিরুপায় হয়ে বসে আছে। মানে দৃশ্যটা একটু উপর থেকে দেখাইতে পারলে আপনারা আর একটু ভালোভাবে বুঝতে পারতেন। আমি যে বলি মাঝে মধ্যে যে শহরের পরিবেশকে নষ্ট করছে অটোওয়ালারা, রিক্সা পুলাররা, এটা কিন্তু অনেকেই বুঝতে চান না, অনেকেই গুরুত্ব দেন না।
বন্ধ, তাই এই দাম।
হ্যাঁ, কোথায় রাস্তা বন্ধ?
এই যে মৎস্য ভবনের ওইখান থেকে শাহবাগের রাস্তা বন্ধ করে দিছে।
এই কারণে জ্যাম হয়েছে?
হ্যাঁ, এইখানেরও জাম হয়েছে।
আচ্ছা, ওই রাস্তা না হয় বন্ধ করে দিছে, কিন্তু আপনারা তো চাইলে রাইট সাইড দিকে ঘুরে আসতে পারতেন।
সারা জীবন এই জায়গাতে যাচ্ছে, আর পুলিশই যদি এই জায়গাতে ঘুরানো আইন করে তা আমরা ঘুরে
হ্যাঁ, এটা আপনার জন্য রাইট সাইড না রং সাইড এটা বলেন।
এটা রাইট, কিন্তু বাংলাদেশে কোনো আইন নেই, সবাই রং করে। আমি এখানে
তাহলে আপনি আর পুলিশের দোষ দিতেছেন কেন? এই যে আপনি একটা গাড়ি চালাইতেছেন, আপনার কি লাইসেন্স আছে?
হ্যাঁ
লাইসেন্স আছে আপনার? নাই। এই গাড়ির রেজিস্ট্রেশন আছে? নাই। ওই বাসগুলো, ওই গাড়িগুলো রেজিস্ট্রেশন করা, ওকে ড্রাইভারি পরীক্ষা দিতে হয়েছে, সে কষ্ট করে লাইসেন্স সংগ্রহ করছে, তারপরে সে রাস্তা নামছে।
ড্রাইভিং লাইসেন্স আছে আমার, কিন্তু গাড়ির লাইসেন্স
আর আপনি যদি ওই গাড়ির লাইসেন্স নাই, কাগজপত্র নাই, এই গাড়িরও আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
না, আমার গাড়ির লাইসেন্স নাই, কিন্তু আমার ড্রাইভিং
কোথায় একটু দেখান তো দেখি।
মোটরসাইকেল। আমার তো দেশে, আমি তো দেশে মোটরসাইকেল চালাইছি না।
মোটরসাইকেলের লাইসেন্স আর অটো লাইসেন্স কি এক জিনিস? পুলিশকে মামলা দেয় অটোরে?
পুলিশই আমাকে ধরে নিয়ে 7-8 দিন করে রাখে, রেখে 5,000 টাকা, 2,000 টাকা, 3,000 টাকা দিয়ে দিলাম
হ্যাঁ। কবে আপনি 5,000 3,000 দিয়েছেন পুলিশকে?
জরিমানা করে
হ্যাঁ, কবে? এটা কবের ঘটনা?
এই ফাঁকা ফাঁকা ছেড়ে দেয়।
না কতদিন আগের ঘটনা আপনি বলেন তো একটু।
আমার কোনোদিন ধরে নাই।
আপনারা ধরেন আপনি কেন বললেন এই কথা? আমাদের প্রবলেম কি জানেন, এই যে অটো চলতে দেয় না রাস্তার মধ্যে, আপনি অটো নিয়ে আসছেন, আপনারা রাইট সাইড দিয়ে যাইতেন, আপনার সোজা গিয়ে ঘুরে আসলে সময় কম লাগতো না? একটা গাড়ির গতি আর আপনার অটোর গতি কি সমান? একটা গাড়ি যেভাবে ব্রেক করবে আপনি কি সেভাবে ব্রেক করতে পারবেন? আপনার একটা অটো একটা রিক্সার জন্য একটা বাস আপনার পিছনে পিছনে যাবে, আপনি সাইড না দিলে সে কিছু করতে পারবে? আপনাদের তো বুঝতে হবে ভাই, আপনাদের প্রত্যেককে তো আলাদা আলাদা করে বলার কিছু নাই, বোঝানোরও কিছু নাই। আপনার সংখ্যায় অনেক মানুষ এখানে।
কোনো রিক্সাওয়ালা ড্রাইভিং দিয়ে কিছু নেই, এর হুমচি করে এসে গাড়ি চালায়, কোনো আইন মাইন জানে না।
এই তো সেটা বলেন যে আমরা আইন টাইন মানি না, এটা বলেন, আপনি স্বীকার তো করেন না। বুঝছেন চাচা, ঢুকছে উল্টা, উনি আবার দোষ দিতেছে পুলিশের, ওই রাস্তা দিয়ে যেতে দেয় না। দিবে কেন ভাই? সব রাস্তা চলাচলের নিয়ম নাই তো। আপনারা এগুলো একটু বিবেকে রাখেন। এই যে সামান্য ফাঁক পেল বাসগুলো বের হওয়ার জন্য, সেই কোত্থেকে এই পর্যন্ত চলে আসছে রিক্সাগুলো উল্টো সাইড দিয়ে। এই সমস্ত খারাপ লাগা থেকে অটোর কথা বলি, এটা নিঃসন্দেহে আগামীর জন্য অনেক বড় একটা হুমকি, যেটার কোনো ভ্যাট, ট্যাক্স, রেজিস্ট্রেশন, মামলা, লাইসেন্স কোনো কিছুই নাই। শহরের অলি গলি কোথাও বাদ নাই টেসলা নামক এই ভাইরাস। একটা রাস্তা মানে কিভাবে গিলে খাইছে অটোগুলো। প্রাইভেট কারও অসহায়ের মতো পিছনে পড়ে থাকে রিক্সার, সামনে টেসলা, পিছনে প্রাইভেট কার। আমি নিশ্চিত করে বলতে পারি এই প্রাইভেট কার ড্রাইভার ভাইরা খুব ভয় পান এই টেসলাকে। তারপরও আশা করছি প্রশাসন আবার এই বিষয়গুলোর প্রতি একটু মনোযোগ দিবেন, যেহেতু এটা রাস্তার বিষয়, এটা নিরাপত্তার বিষয়, এটা শৃঙ্খলার বিষয়। রিক্সা পুলার, প্যাসেঞ্জার, প্রশাসন প্রত্যেকের সম্মিলিত প্রচেষ্টায় এটাকে নিয়ন্ত্রণে আনা সম্ভব। যাই হোক, আপনারা প্রত্যেকদিন যারা রাস্তায় চলাচল করছেন অবশ্যই ট্রাফিক আইন মেনে চলেন। শহরের রাস্তাঘাটকে নিরাপদ রাখার জন্য যেভাবে চললে সুবিধা হয় সেভাবে চলেন। আপনি নিজে নিরাপদ থাকেন, অন্যকেও নিরাপদ রাখেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।